বাবার চেহারার দিকে তাকায়া তাকায়া ওয়াজটা শোনেন, মায়ের চেহারার দিকে তাকায়া তাকায়া ওয়াজটা শোনেন। দাদার যেই দশা হয়েছে আমার সেই আনুষ্ঠানিকতা বাকি আছে। এখন বলবেন দাদার আনুষ্ঠানিকতা কি? কয় মারা যাওয়ার পরে অষ্টদনায় মাইকিং হয়েছে, তার মানে বোঝা যায় আমারও মাইকিং। দাদা মারা যাওয়ার পরে দাদারে গরম পানি জল দিয়ে গোসল করছে, আমার গোসল। আবার কবর একটা করবে নি, আবার আমার সাদা কাফনটা পরাইব নি, মাটিতে চাপা দিয়া সবাই চলে আসবেনি। এই জন্য এই আনুষ্ঠানিকতা আমাদের বাকি আছে। কথা কোন ঠিক কিনা? হাই রে, কি ভাষায় কথাগুলো বুঝাবো? কবর বড় সাংঘাতিক জায়গা রে বাবা। আমার নবী আপনার নবী মেরাজে যাওয়ার সময় বলেন, আমি যাওয়ার সময় দেখলাম সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। আর বেনামাজের জন্য তিনটা শাস্তি বড় ভয়ঙ্কর। এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি এমন জোরে তোমার একটা চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুইকা যাইব। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ টাকার ভাগ নেই, দুনিয়ার মানুষ জমিনের ভাগ নেই, কিন্তু দুনিয়ার মানুষ কবরে কষ্টের ভাগ নেওয়ার ক্ষমতা, মরণের কষ্টের ভাগ নেওয়ার ক্ষমতা। এই জন্য রে আমার বাবা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়া যায়, ওই আজরাইলটা অষ্টদনায় তোমার ঘরে আসার আগে, বরুড়ার জমিনে আসার আগে, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে ঘরে আসার আগে আল্লাহর বিধান দরকার আছে না নাই? আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কয়জন? ও বন্ধুরি, আমার নবী আপনার নবী বলেন কবরের শাস্তি বড় ভয়ঙ্কর। এই জন্য কবরে আযাব কোন কারণে হয় আমার নবী বলে গেছেন, এক নম্বর প্রস্রাব করে পবিত্র অর্জন না করলে কবরের শাস্তি হবে, দুই নম্বর চুগলখড়ি করলে কবরের শাস্তি হবে, বেঈমান হইয়া কবরে গেলে কবরের শাস্তি হবে। এক আল্লাহর বান্দা মারহাবা কর, নামাজ পড়ে রোজা করে, মাথার মধ্যে পাগড়ি, এত সুন্দর দাড়ি, মানুষ বড় ভালোবাসে, কিন্তু বাজারের ভিতরে বড় এক নম্বর ব্যবসায়ী। নামাজ পড়ার কারণে মানুষ তারে বড় ভালোবাসে, নামাজ পড়ার কারণে মানুষ তারে মহব্বত করে। দাড়ি আছে, টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। এই কিসিমের ব্যবসায়ীগুলো বাজারে বড় ভালো ব্যবসায়ী হয়। এ আমার যুবক ভাইয়েরা, মানুষ তার নামাজ দেখে অভিভূত, মানুষ তার চলাফেরা দেখে সন্তুষ্ট, এই জন্য ব্যবসাটা বড় চাঙ্গা। আল্লাহ না করুক, আমার না করুক, আপনার না করুক, হায়াত যেই দিন আছে চলে যেতে হবে। কিন্তু ওই মানুষটার কাছে অকালে হঠাৎ করে মৃত্যু চলে এসেছে, অকালে হঠাৎ করে মৃত্যু চলে এসেছে। দেখবেন আমাদের এলাকার ভিতরে হঠাৎ করে মারা গেলে মানুষ বড় আফসোস করে, কথা কোন ঠিক না বেঠিক? কয় রোগ নাই, বিমার নাই। অনেক দেখেন আজকে এত হাজার মানুষ আসছেন, আমাকে তোলার সময় দেখছেন কোনো কোলাহল নাই, এখন প্যান্ডেল ভরে গেছেন। আমার এই বাড়িটা এই দিকটা উঠতেছে, মানুষের কোনো ধাক্কা ধাক্কি নাই। ওই মাদ্রাসাটা উদ্বোধনের সময় দোয়ার টাইমে এই মানুষটা দাঁড়ায় রয়েছে। সেটটার নাম কি? স্যামসাং আলট্রা 2 পার্ট নাকি 24, that's 2 part ultra Samsung সেটটা। এবং এই সেটটা এখানে মানুষও নাই, বেশি মানুষও কোলাহল ছিল না। কে যেন তার ভাইজানের সেটটা নিয়ে গেল, দেখছেন চলে গেছে একটা সেট। আসছেন মাহফিলে, লোকটা মাদ্রাসা উদ্বোধন করবে, অথচ লোকটা একদম নিউ একটা সেট নিয়ে আসছে বাহির থেকে, এই সেটটা নিয়ে গেছে। আপনারা বলুন তো, চলার পথে যে অন্যায়গুলো হয়, বান্দার হক যদি আপনি নষ্ট করেন, আপনি কি মাপ পাবেন? হ্যাঁ, পাবেন না। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, ওই লোকটা হঠাৎ করে মারা গেছে, মানুষগুলা অত্যন্ত আবেগে আপ্লুত হয়ে গেছে। এই জন্য মানুষ কাজ বন্ধ করে তার জানাজার জন্য প্রস্তুতি নিতেছেন। আর একদল মানুষ তার কবর খোঁড়ার জন্য চলে গেলেন গোরস্থানে। গোরস্থানে যাওয়ার পরে বাবার আমার কবর করলেন। কবর করার সময় যেই মাত্র কবর করা শেষ হলো, এবার তারা তাকায় দেখতেছেন কবরের ভিতরে দুইটা সাপ হাজির হইয়া গেছে। ইন the মিন টাইমে মানুষগুলা ডরে ভয়ে বাড়িতে চলে গেছে। এলাকার মানুষের ডাক দিয়ে কয়, শুনেন না, আমরা গেলাম কবরস্থানে কবর খুঁড়তে, লোকটা ভালো মানুষ ছিল, আমরা সবাই গিয়েছি কবর করা দেখার, কবর করতে অংশগ্রহণ করার জন্যে, কিন্তু কবর করা শেষ হওয়ার পর আমাদের কাছে এক দেখলাম সাপ এসে গেছে, এখন আমরা কি করব? এলাকার মানুষ বললে কবরটা বাদ দিয়া দাও, আবার নতুন করে কবর করো। একটা কথা মনে রাখবেন, সাপ কি অভিশাপ না আশীর্বাদ? অভিশাপ। এই অভিশপ্ত সাপ কবরের মধ্যে যখন চলে এসেছে, তারা আর একটা কবর করলো। আর একটা কবর করার পরে কবর করা শেষ হয়ে গেছে, ওরা তাকায়া দেখতেছে সাপ এসে গেছে। এখন মানুষ বলে একবার দুইবার চিন্তায় পড়ে গেল। এরপরে মানুষগুলো বাড়িতে না যাইয়া আল্লাহর বন্ধুর কাছে যাইয়া বলে, ও আল্লাহর বন্ধু, আমাদের একটা ভালো মানুষ মারা গেল, লোকটারে কোনোদিন নামাজ কাজা করতে দেখি নাই, লোকটা কোনোদিন কাউরে গালি দিতে দেখি নাই, কিন্তু লোকটাকে কবর দেওয়ার আগেই প্রথম কবরটা করার পরে কবরে সাপ এসে গেছে, দ্বিতীয় কবরটা করার পর আবার সাপ এসে গেছে, এখন কি করব, এখন কি করব?
ওই মুহূর্তে এবার আল্লাহর বন্ধু ডাক দিয়ে বলেন, এবার আর একটা কবর করবা, এই কবরে সাপ থাকলেও দাফন করবা, না থাকলেও দাফন করবা। এবার সবাই যাইয়া কবরস্থানের কথা শুনে কবর করতে শুরু করলো। এই কবরে করার পর দেখতেছে কবর সুন্দর করে করা হয়েছে, সাপ নাই কিছু নাই। এবার আনন্দে বাড়িতে গেল। এবার মাইয়েরটারে লাশটা নিয়ে আসলো জানাজার ময়দানে, সুন্দর করে জানাজার নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এবার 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 পাগলরা সবাই মিলে তাকে গুরুস্থানের মধ্যে নিয়ে যাবে। কবরে সাপ, কবরের মধ্যে কোনো সাপ নাই। হ্যাঁ যুবক ভাইয়েরা, যেই মাত্র লাশটারে কবরস্থানে নিয়ে গেছে, লাশটারে নামাইবো, ওই মুহূর্তে দেখতেছে কবরে আস্তে আস্তে সাপ ঢুকতেছে। আল্লাহর বন্ধু বলছেন, কবরে সাপ থাকলেও দাফন করবা, না থাকলেও দাফন করবা। এবার ওই লাশটারে আর কবরে কেউ না নাই মা, লাশটারে কবরের মধ্যে ফিক্কা মেরে ফেলে দিল। এরপরে মাটি দিয়ে তারা সবাই বাড়ির মধ্যে যাওয়ার আগে এবার ময়দানের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। লোকটারে কোনদিন নামাজ কাজা করতে দেখলাম না, লোকটা কোনদিন ঝগড়া করতে দেখলাম না, কিন্তু লোকটার কবরের মধ্যে সাপ এসে গেছে কেন? মানুষের ভিতরে একটু আনাগোনা শুরু হয়ে গেল। বন্ধুরে বন্ধুরে, ও বাবা, এবার সাপটা কেন আসলো? মানুষ বড় জল্পনা কল্পনা আনাগোনা শুরু করলেন। একটা লোকে ডাক দিয়া কই, আমরা বাহির দিকে দেখেছি লোকটা অনেক ভালো, কিন্তু লোকটার মধ্যে আসলে কোনো সমস্যা আছে কিনা আমরা তো বাহির দিকে দেখি নাই। আমার মনে হয় তার পরিবারের কাছে জিজ্ঞেস করলে আসল কথাটা পাওয়া যাবে। এবার মানুষ তার বাড়ির মধ্যে চলে গেল। যাওয়ার পরে জিজ্ঞেস করে, ও আল্লাহর বান্দি, তোমার স্বামী অকালে চলে গেল, আমরা সবাই দুঃখ করি, কিন্তু দেখতেছো তো প্রথম কবর করলাম, কবরের মধ্যে সাপ, দ্বিতীয় কবর করলাম, কবরের মধ্যে সাপ, তৃতীয় কবরটা করার সময় আমরা সাপ দেখি নাই, শেষ পর্যন্ত সাপের মধ্যে তাকে ফেলে দিয়ে আসলাম। তুমি তো তোমার স্বামীর সঙ্গে সংসার করেছো। এই আমার অষ্টদনার মা, হাদিস শরীফের মধ্যে দেখেছি, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটা এত ভালো ছিল, আমি আমার স্বামীর প্রতি সন্তুষ্ট ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীটাকে জান্নাত দিয়ে দেয়। আবার কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা এত ভালো ছিল, আমি তার প্রতি রাজি এবং সন্তুষ্ট ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর এই কমেন্টসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রীটাকে জান্নাত দিয়ে দেয়। এই জন্য আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, নারী হলো পুরুষের পোশাক আর পুরুষ হলো নারীর পোশাক। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও বন্ধু, বিদায় হজের ভাষণে আমার নবী বলেছেন, হে পৃথিবীর পুরুষ জাতি, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা নিজের জন্য যা পছন্দ করবা তোমার স্ত্রীর জন্য তাই পছন্দ করবা। স্ত্রী তোমার কাছে দাসী নয়, বরং স্ত্রী তোমার কাছে আমানত। কথা বলেন ঠিক কিনা? এরপরে মানুষগুলো জিজ্ঞেস করলো, ও আল্লাহর বান্দি, আমরা কবর দেওয়ার পর আমরা দেখেছি কবরের মধ্যে সাপ, তোমরা তোমার স্বামী তো বাহির দেখছি নামাজ পড়েছে, দেখেছি রোজা রেখেছে, দেখেছি তোমার স্বামী অনেক ভালো, ব্যবহারগুলো ভালো, তুমি এমন কিছু জানোনি যে এই কাজটা বেশি ভালো ছিল না, এই কাজের কারণে তোমার স্বামীর কবরে সাপ অগ্রিম এসে গেছে। এমন কোন কাজ কি তুমি জানো কি না যে এই কাজের কারণে সাপ তোমার কবর, তোমার স্বামীর কবরে অগ্রিম চলে এসেছে? এবার স্ত্রীটা ডাক দিয়ে কেউ, ও সমাজবাসী, আমি জানি জানি আমি অনেকবার বারণ করেছি, অনেকবার বারণ করেছি। কয় কি বারণ করেছো? আপনার দেখেছি আমার স্বামী ব্যবসা করে, কিন্তু আমার স্বামীর একটা বদ অভ্যাস ছিল, আমার স্বামী ব্যবসায়ী পণ্যের সঙ্গে পাথর মিশাইয়া বিক্রি করত, ওজন বাড়াইতো, বাড়াইয়া বাড়াইয়া মানুষকে ঠকাইতো। আমি বারবার বলছি এত টাকার দরকার নাই, এত পয়সার দরকার নাই, আমার স্বামী আমার কথাটুকু মানে নাই। আমার মনে হয় আমার সে মানুষের ঠকাইছে, আল্লাহ মনে হয় তাকে এমন বিপদের মধ্যে ফেলাইছে। হ্যাঁ ভাইয়ের আমার, একটা কথা মনে রাখবা, কেউ দেখে না, দেখে একজন। জবান খুলে বলুন তিনি কে? এখন বলবো হুজুর আমার দেশে চালের মধ্যে গমের মধ্যে পাথর মিশাই না। এখন বলে হুজুর আমার চাউলের মধ্যে পাথর মিশাই কেউ বিক্রি করে না। বিক্রি করে না। দুই নম্বরই কত প্রকার ও কি কি বাংলাদেশে দেখলে বোঝা যায়। চাউলের এমন ভাবে মেশিন দিয়ে কাইটটা মিনিকেট বানাইছে, উদ্দুর মোটা চাউলের ডিজিটাল বানাইছে, আবার ওই যে মুডা চালের দামে বিক্রি করতেছে। এটা হইলো ওই যে যারা বেহেস্তে টিকিট বেচে এরার মতন, জান্নাতে টিকিট বেচুন না এলাকায় আসেনি রে বাজি। এরা কি এক নম্বর না দুই নম্বর? একটা 14 নম্বর। আমি মনে করি হেরার নাম বাড়ি নাই, কথা কন ঠিক না? ও বন্ধু, আল্লাহ বলে ওয়া মিনহা নুখরিজুকুম উখরা, একদিন এমন একটা সময় হবে রে, এই কবর থেকে মানুষ ওইটা হাসরের ময়দানে একত্রিত হবে। যাররা যাররা পরিমাণ যেই ময়দানে হিসাব হবে, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন, হাসরের ময়দানে একটা ময়দানে সকল মানুষ একত্রিত হবে। বাইদা আফরা, এমন মাঠটা হবে রে যেই ময়দানের মাটিগুলো হবে পুরা মাটি, পুরা মাটি, ওই পুরা মাটি হবে রে। কয় কাকুর সাতিন নাকি, কই ওই ময়দানে কোনো উদ্ভিদ থাকবে না, কোনো গাছপালা থাকবে না। লাইসা ফিহা আলামুন লিআহাদিন, সেখানে কারোর জন্য কোনো আলামত থাকবে না। এমন একটা ময়দান হবে, সব ময়দানটা পুরা মাটির মাঠ। কয় কি মাঠ? কয় বাইদা আফরা, ওই ময়দানটা পুরা মাটির মাঠ। কাকুর সাতিন নাকি, ওই ময়দানে কোনো উদ্ভিদ থাকবে না। মাতারাত বিঘা দুপুরে সূর্য থাকবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর পাকের কাছ থেকে শুনেছি, আমার নবী আপনার নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান, হাসরের ময়দানে যেই মাঠটার ভিতরে মানুষ একত্রিত হবে, ওই ময়দানে মানুষের পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। এবার আয়েশা সিদ্দিকা বলেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই ময়দানটা তো এমন মাঠ, আন-নিসাউ গুরুলা ওয়ার রিজালু জামিআ জামিআ। আল্লাহর হাবিবকে আয়েশা সিদ্দিকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই ময়দানে নারী থাকবে, পুরুষ থাকবে, কি করবে? কই ইয়ানজুরু বাদুহুম ইলা বাদিন, একজন আরেকজনের দেখবে। এটা কেমন ধরনের লজ্জার মাঠ লাগে না গো? আল্লাহর হাবিব বলে, ইয়া আয়েশা, হো আয়েশা, শোনো শোনো শোনো, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন, হাসরের ময়দানটা এমন কঠিন হবে রে, একজনের পাশে একজন থাকতে পারে, কিন্তু একজনের দিকে আরেকজন তাকাইবার একটা সেকেন্ডের জন্য সুযোগ হবে না। কথা বলেন ঠিক কিনা? হায় রে, মানুষ শুধুমাত্র কি পড়বে, নাফসি নাফসি বলে কাঁদবে, সবার মুখের মধ্যে একটু আওয়াজ, নাফসি নাফসি বলে কাঁদবে। ও বন্ধুরে আমার, আমার নবী কো, ওই ময়দানটা এমন ময়দান হবে, কিছু কিছু মানুষের নখগুলো হবে তামার নখের মতন, এই নখ দিয়া তাদের চেহারা চামড়া তুললা গালের গোশতগুলা টেনে টেনে খাওয়া বক্ষণ করবে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করবেন, আল্লাহ ওরা কারা গো যাদেরকে এমন ভাবে দেখতেছি, যারা এমন ভাবে নিজের গোশত নিজে কামড়াইয়া খাইতেছি, ওরা কারা?
এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, এই হাসরের ময়দানে যারা নিজের গোশত নিজে কামড়াইয়া খাইতেছে ওরা কারা জানেননি? কই এরা হলো দুনিয়ার গীবতকারীর দল। আমাদের অষ্টদোনার মধ্যে গীবতকারী আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই? এই জন্য গীবতকারীর শাস্তিও আছে না নাই? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা জিনার চাইতে আরো ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেমে কেন আমরা দেওয়ানা? মোরা সুন্নিরা নবীর দেওয়ানা গো, সুন্নিরা নবীর দেওয়ানা, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে? কেন আমরা সুন্নি, আমরা সাফাত মানি? ওই দিন দেখলাম একটা মৌলবী, সে ওয়াজের মধ্যে বলতেছে আমার নবী সাফাত করবে দূরের কথা, আমার নবীর জান লইয়াই নাকি ঠেলা ঠেলি। কয় নবী নাকি বলবে নেকের পাল্লা বাড়ি হয় না বদের পাল্লা বাড়ি হয়, এই কথা নাকি বলবে। এখন আমি অষ্টদুনার মধ্যে প্রশ্ন করতে চাই, আপনারা জবান খুলে বলুন, আমার নবী কি নিজের জন্য কাঁদবে নাকি উম্মতের জন্য? আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, হাসরের ময়দানে এমন একটা ময়দান হবে, আমার আল্লাহর হাবিব বলতেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া ও সুম্মাল উলামা ও সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন ধরনের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো শহীদগণ, তিন নম্বর হলো আলেমগণ। এখন প্রশ্ন হলো, শাহাদাতে কুবরা বলতে একটা শব্দ আছে, আর নবীগণ যাইয়া আমার নবীরে ধরবো, ওই আলেমগণ যাইয়া আমার নবীরে ধরবে, ওই শহীদগণ যাইয়া আমার নবীরে ধরবে, আর আমার নবী হবে শাফাআতে কুবরা। আমার নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ কইরা ফেলাবে কিন্তু অন্তরে ঈমান আছে, আমি নবী তাদের জন্য শাফাআত করব আল্লাহর দরবারে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই নবীর শাফাআত আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মহব্বতে কন্যা আল্লাহু আকবার। আমরা নবীর শাফাআত চাই কি চাই না বাজি? আমার নবীর শরীর মোবারকে কবরে থাকবেন কি থাকবেন না? যারা বলে কবরে নবীর ছবি দেখাবে, তাদের সাথে কোনো সম্পর্ক?
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী সশরীর মুবারকে কবরে থাকবেন, আমার নবী হাসর ময়দানে সুপারিশ করবেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আর আছে না নাই? এই বিশ্বাসের লক্ষ্যে অষ্টদোনা পাক পাঞ্জাতন সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার শুভ উদ্বোধন হয়েছে আজকে। কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসাটা এলাকার জন্য নিয়ামত না কেয়ামত? এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। শেষ বেলা আমার আল্লাহ কি কয় শুনিন, কয় সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদেরকে মরণ দেওয়ার পরে যখন আমি আল্লাহ তোমার জীবন দিব, অন্য কোথাও যাবে না, আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহর কাছেই তোমরা ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মরণ বড় কঠিন। এই কঠিন আযাব থেকে বাঁচতে হলে আমাদের সকলকে ঈমানকে তাজা করা লাগবে। আমার ভাই বলছিলেন, ঈমান এমন একটা সম্পদ, আমরা লড়াই করি ঈমান নিয়ে। ঈমান এমন একটা সম্পদ যে ঈমান না থাকলে আমলের কোনো দাম, আরো বড় করুন দাম নাই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কি ভাষায় ওয়াজ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারি, আমি আল্লাহ তোমাকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। দলিল, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ বানাইছি তোমারে একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এখন গোলামির মাধ্যমে স্মরণ হয় একজনের, তিনি কে? নামাজের মাধ্যমে স্মরণ করি একজনকে, জবান খুলে বলো তিনি কে? আল্লাহ কি কয় শুনেন, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে তোমরা আমাকে স্মরণ করো। তাফসীরের মধ্যে দেখেছি আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা, আপনার আল্লাহকে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে গুনাহ মাফ এবং রহমতের সামিয়ানার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই গুনাহ আছে না নাই? আর মায়ার সুরে বলো গুনাহ আছে না নাই? এই জন্য আমার ও অষ্টদোনার বাবারা অনুরোধ করে বলি, আজরাইল এই অষ্টদোনা চিনে কি চিনে না? কেমনে? দাদার কাছে আইছিল, দাদার বাপের কাছে আইছিল, আগামীতে আমরা কাছে সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে নাকি 5 দিন আগে আইব, যাব টেয়া পড়েছে তো সমবত আইব, টট্টা ধরে নেব। সে যে নামে আজরাইল সঠিক সময় অষ্টদোনা তোমার ঘরে হইব দাখিল, কত কাকতি মিনতি করবা তুমি, একটা রাস্তা বাকি আছে কইরা লই, তারপরে এক সপ্তাহ পরে আইন নাকি? কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না।
আজরাইল শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। এই জন্য আমার ভাইয়েরা, কথা যত মিষ্টি হোক না কেন, এমন ভাবে কথা কও যেন আল্লাহর। এই ফুলা ফান্ডি করে কই কই ফুলা ফান্ডি কই, এমন মিষ্টি মধুর কথা কই না আসেনি? আরো জোরে কোন আসেনি? আছে আছে। এ কথা শুনলে মনে হয় যেন ফেরেশতা আসমান থেকে নামে এসে। মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি কথা, ঘটনা গড়ায় আর ওই আবার প্রতিবাদ আর ওই করে। বট বাহিনী আসেনি? বট বাহিনী আছে। হ্যাঁ, আমি কই দিকে তো আজকে একজন ফোন দিয়ে কো আপনি একটু সতর্ক থাকেন, একটু ঝামেলা আছে। আমি কই আমিও জানি আছে, এখন কি করার, এদের ডরে কে হক কথা বন্ধ করতে পারুন? মরলে মরি, হক কথা কই ওই মরি। কথা কি সত্য? আপনি মন খারাপ করেন না, একটাকে চার সাইডে আপনার আল্লাহ কম দিছে নাকি? চেহারা দিয়ে কাটিয়া কামায় বইলা লাইছুন। হ্যাঁ, এটা হ্যাঁ রে মোমবাতি লই সত্রি আবার। হ্যাঁ, পতাকাটা দেখলে ভালো লাগে। এই পতাকাটা দেখতে ভাল লাগেনি? ভালো লাগেনি? আমরা সুন্নিরা কিন্তু দেশপ্রেমিক মানুষ, এই জন্য দেশদ্রোহী কোনো বক্তব্য আমরা মানতে পারি না। কথা কন ঠিক না বে ঠিক? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ আপনি দেশটার হেফাজত করেন, আমিন কন। যে ওলি আল্লাহ বাইরেছে দেশ, বাপ রে বাপ, বাপ রে বাপ, জিন্দা জিন্দা ওয়ালি বাইরে কই আসেন রে? সুযোগ পাইয়া বাইরেছে, আবার দেখবা সুযোগ না পেলে আবার গাতার ভিতরে ঢুকে যাবো গা, লুঙ্গি তলে ঢুকে চা খাইব, বিস্কুট খাইব। কথা কন ঠিক কিনা বটে? ভাবছিলাম আজকে চেতাম না, শুনলাম এটা বিষয় পড়তেছে, কিন্তু কইতেছি আজকের ওয়াজটা কেমন লাগতেছে? আমি কি কোনো বেলাইনে একটা কথা কইছি? আমার হুজুর এনে বই রয়েছে, হুজুর আমি ধারাবাহিক কথা বলতেছি না, এরপরে দেখবেন ইকতেহারা কাউন্ট করে না, তাহেরি তোরা তো এই মানুষটি আনতে গেলে মিনিমাম 10 লাখ টাকা খরচ করার লাগবে, আর এই মানুষগুলো মাহফিলে প্রেমে আই পড়ছে, প্রেমে। কোটি টাকা বনাম ভালোবাসা, কোনটা বেছে নিবা, টাকা না ভালোবাসা? মারহাবা গো, মারহাবা জোরে কোন। তো যদি আপনি যদি ওজনে কম দেন, তাহলে যদি চালাকি করে ওই যে আমাদের দেশে মাছ বিক্রি করে না, দেখবেন পানি সহকারে রাত্রে আমাদের একটা মাপ মারে, বাজারে যাওয়ার পরে 30 কেজি নাই, আছে না নাই? এ মনে করছে যে আমার লাভ হয়েছে, অসুবিধা কি, কিন্তু আসল জায়গায় যে ধরা খাইব এই খবর দেখবেন। ফাল্লা যে টান দে, দাড়ি ফাল্লা আছে নিও, এম এম দাড়ি ফাল্লা আছে না, এই যে এই যে এমনি ধরে না দাড়ি ফাল্লা ধরে এমনি একটা বাড়ি দেয়, এই জন্য দাড়ি পাল্লা এখন আর চলে না, এখন ডিজিটাল এসে গেছে, ডিজিটাল। কথা বলেন ঠিক না মেনি? যেটা চলে না এটা চালান যাইব? ও চল না, ঠিক আছে, জিরাইল। এরা একটা চা দিছে বুঝছেন নি, ঠান্ডা আর বাপ দিছে। আমি কইছি না, আমি কইছি যে আমি একটু ক্লান্ত, তোমরা একটু আমার, আমি ঘুমাইছি না, না এই দিছে যে দেন না, এই যে দিছে যে ঠান্ডা বরফ হয়ে রয়েছে, যাইতে না আবার দাওয়াতটা আনতে যাইস তো চলবো, আবার গেলে চলবো, মনে রাখ। মারহাবা না, চাটা সুন্দর আছে, লেবুটা দিয়ে দিটা, এটা চাটা ভালো হয়েছে, এটা মহাব্বত। একটু রেস্ট নিছি বাজান, জান তো কথা কন ঠিক না বেঠিক মিয়া? আর জান তো না, পেট্রোল দিলে চলবো, এটা শেষ আছে বাজান, এই জন্য তো ইয়া করেন না। মারহাবা জোরে কোনা গেলে গিয়া এটা মহাব্বতে জিকিরে তাল তোলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আসল ঘরের নাম কি? আরো জোরে কোন কি? 200 বছর আগে যারা চলে গেছে এরা কোথায়? আবার 500 বছর পরে আমরা থাকবো কই? কিয়ামত একদিন হইবনি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, উখরা শেষ। তুমি জীবন তুমি একটু সবাই কণ্ঠ খোলো। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আমার নিজের হাতের লেখা গজল, 3 বছর হয়েছে গজলটা, অনেক লোক এটা শুনছে, ঠিক না? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় না গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুর বলো সুবহানাল্লাহ।